হ্যালো এভরিওয়ান, স্বাগত সবাইকে একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন দেখছেন স্যান্ডালিনা Rup Labonno fashion and lifestyle show. Fashion নিয়ে জানতে কে না পছন্দ করেন, নিত্য নতুন কি ট্রেন্ড আসছে, কিভাবে ফ্যাশন দুনিয়া প্রতিনিয়ত নিজেকে বদলাচ্ছে, ব্যাপারগুলোর সাথে আপডেটেড থাকতে কিন্তু সবাই চান। ওয়েল ভিউয়ার্স, আমি নীল আছি সাথে, আর আমার সঙ্গে বরাবরের মতো দুজন অতিথি আছে, তারা জানাবেন তাদের জার্নির কথা এবং তাদের কাছ থেকেও আমরা জানবো বিভিন্ন ধরনের ফ্যাশন আপডেট। পরিচয় করে দিচ্ছি আজকের দুই অতিথির সঙ্গে। আমার সঙ্গে আজ আছেন সঙ্গীত শিল্পী উপস্থাপক ইয়াসমিন লাবণ্য,
হ্যালো।
সাথে আছেন ল্যাশ আর্টিস্ট অমনিয়া বাই সালসাবিলের ফাউন্ডার সালসাবিল মোমেন।
আসসালামু Hello.
welcome. কেমন আছেন দুজন?
কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
কেমন আছেন?
খুব ভালো আছি। দুজন মানুষকে পেয়েছি, দুজন মোটামুটি দুই অঙ্গনের এবং দুজনেরই নানা গুণ আছে। যেমন আমি যদি ইয়াসমিন লাবণ্যর কাছে প্রথমে চলে আসি, লাবণ্যর এই সিটটাতেও বসা হয়, যেহেতু পরিচয় বলছিলাম উপস্থাপক। আরও একটা পরিচয় আছে, আপনি একজন নৃত্যশিল্পীও বটে, পাশ কাটিয়ে গিয়েছি সেটি, কিন্তু গল্পে গল্পে সবকিছু নিয়ে জানতে চাইবো। প্রথমেই জানতে চাইবো এই মুহূর্তে কোন পেশার সাথে বেশি যুক্ত আছেন বা কোন পেশা বেশি ব্যস্ত রেখেছে?
নিশ্চয়ই। সত্যি বলতে আমার ৩ টা মাধ্যমে একই কি বলবো, একই সাথে কাজ করছি আমি।
আচ্ছা,
আমার সঙ্গীতের জার্নি বলি বা উপস্থাপনার জার্নি বলি, দুটো একসাথেই চলছে। কম্পারেটিভলি আমার নাচটা একটু আসলে কমে গেছে, হ্যাঁ।
কম হচ্ছে।
সেটা বলতে পারি। কারণ আগে যেরকম আসলে নাচে অনেক বেশি সময় দেয়া হতো, সেটা আসলে দেয়া হচ্ছে না।
হুম হুম।
এমনিতে আসলে ৩ টি মাধ্যমেই কাজ করা হচ্ছে।
তিনটি মাধ্যমকেই সমানভাবে ভালোবাসেন নাকি?
গানের সাথে আসলে একটু সম্পৃক্ততাটা বেশি।
বেশ দারুণ। আপনার তো নজরুল গীতিতে পারদর্শিতা বেশি ছোট থেকে, বা ব্যাকগ্রাউন্ড নজরুল গীতি।
হ্যাঁ, ছোট থেকে আসলে হ্যাঁ, বাফাতে আসলে নজরুলেই, সেখান থেকে নজরুলে পাশ করে আবার পরবর্তীতে বড় হয়েও যখন একটা মনে হলো যে মিউজিকে মাস্টার্স করব, তখন আসলে নজরুলটাকে বেছে নিয়েছিলাম।
আচ্ছা, কোথা থেকে করেছেন মাস্টার্স?
সো ইওডা থেকে করেছিলাম।
ইওটা থেকে।
এটা আসলে আমার হুম, হুম, হুম।
বেশ, এখন তো আবার শিল্পকলা একাডেমিতে ড্যান্স ডিপার্টমেন্টে আছেন।
হ্যাঁ, ওখানেও আছি বেশ লম্বা সময় ধরে, ১০ বছর হয়ে গেল।
হুম হুম। ওকে,
সেখানেও আসলে কাজের জায়গাটা অনেকদিন। তো এভাবেই চলছে।
বেশ। আচ্ছা, আরও শুনবো টুকিটাকি অনেক ব্যাপার নিয়েই।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
একটু সালসাবিলের কাছে চলে আসতে চাই। সালসাবিল একজন ল্যাশ আর্টিস্ট, হয়তো টার্মটা অনেকের কাছে মনে হতে পারে এটা কি, এখনো অনেকেই মনে হয় সাধারণ মানুষ খুব ভালোভাবে এটার সাথে পরিচিত হয়নি, আবার অনেকে পরিচিত হয়েছে, হচ্ছে নতুন ট্রেন্ড হিসেবে কিন্তু এটা বেশ ভালো একটি জায়গা দখল করে নিয়েছে।
Hello. Right, right, right.
একই সাথে আপনি একজন অন্টারপ্রেনার, অমনিয়া বাই সালসাবিল, সেখানে কি শুধু ল্যাশ অ্যান্ড ব্রাউ এটা নিয়ে কাজ করা হয়?
Correct. So lash and ব্রাউজই আপাতত আছে। It's a very niche category of beauty.
আচ্ছা,
কিন্তু আস্তে আস্তে এটা ট্রেন্ড হিসাবে it's growing.
সবাইকে যদি আরেকটু এলাবোরেট করে বলতেন যে ব্যাপারটা কি হয়।
So lash এক্সটেনশন বলতে যেটা বোঝায় হচ্ছে যে প্রাকৃতিক ল্যাশ লাইনে আমাদের যে প্রাকৃতিক পাপড়ি যেটাকে আমরা বলি, ওটার উপরে আমি ফলস ল্যাশেস বসিয়ে দিই, যেমন সিনথেটিক ফাইবারের তৈরি পাপড়ি বসিয়ে দিই। যারা একটু ঘন একটা এস্থেটিক চায় বা একটা ন্যাচারাল লুকও চায়, আমি ওটা করে দিতে পারি।
হুম হুম।
ব্রাউ আর্টিস্ট যেটাকে বলে হচ্ছে, আমাদের যদি কারো ভুরু, ব্রাউ যেটা আপনারা বলেন, যদি একটু কম দেখা যায়, আমি ওটার উপরে ব্লেড দিয়ে একটা সেমি পার্মানেন্ট ট্যাটুর মতো নিই, আমি মাইক্রোব্লেডিং যেটাকে বলে, কারেক্ট, আমি ওটা করে আমি একদম ন্যাচারাল হেয়ার স্ট্রোকসের মতো ঘন দেখিয়ে দিতে পারি।
মাইক্রোব্লেডিং যেটাকে বলে,
সো
পার্মানেন্টলি ভ্রুয়ের একটা শেপ করা এবং পার্মানেন্টলি ল্যাশটাকে ঘন করা,
রাইট,
আবার
যাতে মাস্কারা,
কারেক্ট,
মাস্কারাও তো কম ইউজ হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি।
মাস্কারা যাতে ইউজ করতে না হয়।
এটা করতে গিয়ে অ্যাকচুয়ালি নিজের চোখেরও অনেক খেয়াল রাখা হয়, কারণ এটার
হ্যাঁ,
আচ্ছা,
মেনটেন্যান্সেরও ব্যাপার আছে। সো দেখা যায় যে আমাদের হাইজিনও বেটার হয়ে যায়।
সবচাইতে বেশি কাদের মধ্যে আগ্রহটা দেখতে পান?
সবারই একটা করে আগ্রহ থাকে, because আমার কাছে অনেকে আসে কিউরিওসিটির থেকে, অনেকে আসে মেবি ওরা অনেক বছর ধরে করে আসছে, maybe not in Bangladesh, maybe বাইরেও করে করে আসছেন, বাট যখন জানতে পারে যে বাংলাদেশও এখন করছে, আমি একজন এখন একা না, এখন অনেকেই করে। সো দেখা যায় যে it's ongoing, মানে এরকম সবারই একটা ইন্টারেস্ট থাকে।
কিভাবে মেনটেন করতে হয় যত্নের জায়গাটা, রিস্ক ফ্যাক্টরগুলো, আমার মনে হয় এটা জানাটা সবার অনেক বেশি জরুরি, অনেকে জানতে চাইবে। আমি সেই ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করবো। আরেকটু চলে আসি এবার লাবণ্য আপনার কাছে। প্লেব্যাক করেছিলেন 2014 সালে, প্রথম অগ্নি সিনেমায় করেছিলেন, তারপর আরো বেশ কিছু কাজ করেছেন।
একদমই তাই।
নিজের প্রথম মৌলিক গান তাহলে কোনটি? অগ্নির সেই প্লেব্যাক?
আমি যখন ক্লাস 6-7-এ তখনই আসলে একটা মৌলিক দেশের গান পেয়ে গেছি।
তাই?
সো হ্যাঁ, শিল্পকলার থ্রুতে একটা অ্যালবাম হয়েছিল, সেখানে আমরা মৌলিক দেশের গান করেছি।
ওয়াও, ওকে। আচ্ছা,
সো মৌলিক ধরা যেতে পারে একদম প্রথম মৌলিক গান অবশ্যই সেটি।
হুম হুম,
2014 সালে আমার একটা মিউজিক ভিডিও নিয়ে একদম এসেছিলাম আমি আমার দর্শকদের কাছে, সেটার নাম ছিল সোনা জাদু। আমি আর শফিক তুহিন ভাইয়ার গানটি ছিল।
আচ্ছা, বেশ।
আর তারপরে আসলে অগ্নিতে কাজ করা। সো ধীরে ধীরে মৌলিক গানের সংখ্যা বেড়ে চলেছে।
নতুন কোনো কাজের খবর কি আছে বা কতটা ব্যস্ত সেখানে আছেন?
এখনও আমি একটু মৌলিক কাজ নিয়েই আসলে বেশি কাজ করছি, কারণ হচ্ছে আমার যারা দর্শক আছেন তাদের একটা অভিযোগ আছে আমি একটু কম কাজ করি। একদম মৌলিক গান, এটাও শফিক তুহিন ভাইয়ার সুরে কথায় করা, সেই গানটির মিউজিক ভিডিও নিয়ে ভাবছি। এছাড়া গত বছর একটি গান আমার আর ইউসুফ আহমেদ খানের একটি কাজ ছিল চাইনা হৃদয়, সেটা অভি মঈনুদ্দিন ভাইয়ার লেখা সুরে ছিল, সেটি নিয়েও আমাদের মিউজিক ভিডিও প্ল্যান চলছে।
বাহ,
টুকটাক আসলে বিভিন্ন প্রজেক্টের গান, একটা নাটকের গান কিছুদিন আগে ভয়েস দিয়ে আসলাম। এভাবে আসলে এখন পুরোদমে বলতে পারি কাভার গানগুলো,
বেশ। মৌলিক গান নাকি প্লেব্যাক করা, কোনটা বেশি ভালো লাগে?
প্লেব্যাকের কাজগুলো আসলে থেকে যায় ডেফিনেটলি, এটা সবার কাছে খুব দ্রুত পৌঁছে যায়।
হুম হুম।
সো এটা ভালো লাগা অবশ্যই কাজ করে, কিন্তু স্বাচ্ছন্দ্যের জায়গায় নিজের মৌলিক গানগুলো আসলে নিজের মতো করে গাইতে পারি।
আপনার ফ্যাশন স্টেটমেন্ট নিয়ে জানতে চাইবো, তবে একটা ছোট্ট বিরতির পর কথা হবে সালসাবিলের সাথেও।
ওকে,
বিরতির পর আবার ফিরে আসছি।
শিওর।
দর্শক দেখছেন স্যান্ডালিনা Rup Labonno fashion and lifestyle show on Ekushey television. ছোট্ট একটা বিরতির পর ফিরছি আবারও, আশা করি সাথেই থাকবেন।
স্বাগত সবাইকে, দেখছেন স্যান্ডালিনা Rup Labonno fashion and lifestyle show Ekushey television. Neel Hurejahan আছি, অতিথিরাও আছেন, তবে তাদের সঙ্গে গল্পে ফিরে যাওয়ার আগে দর্শক চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি আমাদের লাইফস্টাইল সেগমেন্টে কি আছে, বিগিনারদের জন্য কি ধরনের ব্যায়াম যথোপযুক্ত। Let's have a look.
Hello everyone, আমি তানভীর হাসান বৃত্ত, আমি fitness and wellness life coach. So যারা নতুন এক্সারসাইজ শুরু করতে চান, কখন এক্সারসাইজ করেন নাই, তাদের জন্য আমার বেস্ট টিপস হচ্ছে জাস্ট স্টার্ট করা। এবং বিগিনারদের জন্য জাস্ট এক্সারসাইজের কথা বললে আমি বলবো যে লার্ন the basics. So বিগিনারদের জন্য আমি 5টা এক্সারসাইজ দেখাবো। প্রথম যে এক্সারসাইজটা আপনার জানা উচিত সেটা হচ্ছে এক্সারসাইজের আগে কি এক্সারসাইজ করা উচিত, তার মানে আপনার ওয়ার্ম আপ কীভাবে করা উচিত। প্রথম আমি যেটা দেখাই, যদি আপনার কোনো নিতে প্রবলেম না থাকে এবং আপনি ধরেন একটু সুস্থ সবল মানুষ হন, আমি বলবো যে আপনি জাম্পিং জ্যাক্স করবেন, এটা করবেন 20টা। ওকে, সেকেন্ড এক্সারসাইজ সেটা হচ্ছে যে এই যে হাই নিস, এটা করবেন 20টা 20টা 40টা দুই পায়ে। ওকে, আর একটা এক্সারসাইজ সেটাকে আমি বলি বাট কিক। সো এটা হচ্ছে আপনার হাতটা পিছনে দেবেন, দিয়ে আপনি এটাও 20 20 40। এরপরে যে এক্সারসাইজটা আপনার শেখা উচিত সেটা হচ্ছে যে কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ। সো আমরা অনেকে জানি যে প্ল্যাঙ্ক, রাইট? কোর এক্সারসাইজের জন্য আমরা সবাই প্ল্যাঙ্ক করি, বডি স্ট্রেইট থাকবে, সামনে তাকাবো এবং এটা ভিতরেও থাকবে না, এটা এরকম থাকবে। সো আপনি এখানে হোল্ড করবেন, চেষ্টা করবেন 30 সেকেন্ড থাকার। 30 সেকেন্ড থাকার পরে আপনি আরও 30 সেকেন্ড রেস্ট দেবেন, তারপর আবার 30 সেকেন্ড থাকবেন। 3 সেটে 30 সেকেন্ড করব, প্রত্যেকটা সেটের মাঝখানে আমরা 30 সেকেন্ড রেস্ট দেবো। পরের এক্সারসাইজটা সেটা হচ্ছে হলো বডি হোল্ড। এটা খুবই ইজি একটা এক্সারসাইজ এবং যারা আমরা ক্যালিস্থেনিক্স করি, বডি ওয়েট ট্রেনিং করি, তাদের জন্য এটা খুবই ফান্ডামেন্টাল এক্সারসাইজ। সেটা হচ্ছে কি hollow body hold is like this, মানে বডিটা একটা হলো ফর্মে চলে যাবে। এটা এই যে কোর স্ট্রেংথ বিল্ড করে। কিন্তু যারা একদম সোজা এখানে থাকতে পারবেন না, তারা যেটা করবেন, পাটা এখানে দেবেন, হাতটা এখানে রাখবেন। সো এটা আপনার এই কোরের মাসল দিয়ে কিন্তু উঠতে হবে, এটা কিন্তু মাথা দিয়ে ওঠা না, এটা কোরের মাসল দিয়ে ওঠা। আপনার মাথায় রাখতে হবে এইখানে জানি কোনো গ্যাপ না থাকে। 30 সেকেন্ড হোল্ড করবেন, ঘড়িতে দেখবেন যে 30 সেকেন্ড হয়েছে কিনা, তারপরে 30 সেকেন্ড রেস্ট দেবেন, তারপর আবার 30 সেকেন্ড করবেন, তারপর আবার 30 সেকেন্ড রেস্ট দেবেন। এভাবে 3 সেট করবেন। সেকেন্ড যে এক্সারসাইজটা আপনার শেখা উচিত, যেটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, সেটা হচ্ছে body weight squat. Body weight squat দেখতে এরকম, যেটা আপনারা অনেকেই করছেন।
যেটা আমরা বলি অনেকে উঠ বস বলি। সোজা দাঁড়াতে হবে, আপনার হিপ সোজা, আপনার পা রাখতে হবে, এটা বেশি বড় করা যাবে না, ছোটও করা যাবে না। হিপ ওয়াইড নিতে হবে, টোটা একটু পয়েন্ট আউট হবে, এই যে এইভাবে হাতটা সামনে দেবেন। সো এখান থেকে আমি যাওয়ার সময় ব্রিদ ইন করবো, ওঠার সময় ব্রিদ আউট করবো। এই যে ব্রিদ ইন, বিলো 90 ডিগ্রি যাইতে হবে। ওকে, আচ্ছা, সো এটা কীভাবে করব? আপনি শুরু করবেন 5টা থেকে 10টা রিপিটেশন, মানে 5 থেকে 10 বার আপনি উঠবস করবেন, তারপর আপনি 1 মিনিট রেস্ট দেবেন, তারপর আবার 5 থেকে 10টা করবেন, 3 সেটে 5টা থেকে 10টা রিপিটেশন করবেন। এবং করার সময় আপনি যাতে ব্রিদ ইন ঠিক মতো নেন, তার মানে breathe in, breathe out, breathe in, breathe out. Third যে এক্সারসাইজটা আপনার শেখা উচিত সেটা হচ্ছে পুশ আপস। পুশ আপের কথা আমরা অনেকেই জানি, তাই না? পুশ আপ দেখতে অনেকটা ঠিক এরকম, এটা খুব বেশি বড়ও না ছোটও না। এইখানে এই আঙুলটা সোজা থাকবে এবং এখান থেকে আমি পাটা জাস্ট পিছনে নেব। এখান থেকে আমি যখন যাব, ব্রিদ ইন, উপরে breathe out, breathe in, breathe out, breathe in, breathe out. আপনি যখন পুশ আপ করবেন, মেন যে মাসল আপনার হিট করবে বডিতে সেটা হচ্ছে আপনার চেস্ট এবং ট্রাইসেপ। এটার বাইরে যদি আপনার ব্যাকে লাগে, তার মানে আপনি ঠিক মতো আপনার কোরের যে এঙ্গেজমেন্টটা এটা ঠিক মতো করতেছেন না। সো আপনার কোরটাকে এঙ্গেজ করতে হবে এবং এইটা করতে হলে আপনাকে কিন্তু কোরের স্ট্রেংথ বিল্ড করতে হবে। সো মেক শিওর এটা করার আগে আপনি কোরের স্ট্রেংথ বিল্ড করে নিচ্ছেন। যে কোনো একটা টিপস আমার কাছ থেকে নেন, সেটা প্র্যাকটিস করা শুরু করেন এবং আশা করি আপনারা যদি এটা প্র্যাকটিস করেন আপনারা আস্তে আস্তে বেটার হওয়া শুরু করবেন, হেলদি থাকা, ফিট থাকা শুরু করবেন। So thanks for watching, take care.
যারা ভাবছিলেন কিভাবে লাইফস্টাইল ঠিক করবেন, কিভাবে আরও সুস্থ থাকবেন, আমার মনে হয় তারা একটা ছোট্ট ধারণা তো পেয়ে গেছেন। আবারও সময় হয়ে গেল বিরতিতে যাবার। বিরতি পর ফিরে এবার কথা দিচ্ছি, গল্পে ফিরে যাবই অতিথিদের সঙ্গে। সাথে থাকুন, দেখছেন স্যান্ডালিনা Rup Labonno. Welcome back to Sandalina Rup Labonno fashion and lifestyle show on Ekushey Television. Nilhura Jahan আছি, সঙ্গে আছেন ইয়াসমিন লাবণ্য, উপস্থাপক, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, সাথে আছেন Salsabil Momen, lash and brow artist, also Omnia by সালসাবিলের founder. চলে এলাম আবারও। আমি সালসাবিলের সঙ্গে এবার একটু কথা বলতে চাই, কিভাবে আমাদের যত্ন নিতে হয় বা মেনটেন করতে হয়, যাতে একই সাথে আমরা হাইজিন মেনটেন করার কথাও বলছিলেন, যাতে রিস্ক ফ্রি থাকতে পারে।
রাইট। যেহেতু একটা ফ্র্যাজাইল প্রসিজার এটা, মানে ডেলিকেট একটা ভাবেই যাওয়ার, এটা মানে জিনিসটাকে ফলো করাই অ্যাকচুয়ালি বেটার। যতটুকু পারা যায় to sleep on your back, মানে যাতে করে আর নড়বড়া না হয়ে যায় ল্যাশগুলা। ব্রাউয়ের দিক দিয়ে আসলে ওরকম কোনো ইয়ে নেই, মানে একটা রিকভারি পিরিয়ড আছে এক সপ্তাহ, তারপরে আবার 6 to 8 weeks পর আবার একটা টাচ আপ আছে।
আচ্ছা আচ্ছা,
সো এটা one of the main things of the maintenance যে 12
একবার যখন ব্রো আমি লাগাচ্ছি ফলস ল্যাশ পার্মানেন্টলি, সেটা কতদিন স্থায়ী হয়?
রাইট
কত বলছি?
ল্যাশেরটা সর্বমোট থাকে 4 সপ্তাহ।
আচ্ছা
আপনার ফার্স্ট সেশনের পর 12 to 14 ডেজের মধ্যে এসে একটা রিফিল করতে হয়।
আচ্ছা,
পাপড়িরই আমাদের মাথার চুলের মতো একটা লাইফ সাইকেল আছে, সো পড়ে যায়, ঝরে যায়, ওটার রিফিল করার জন্য শেপটা ফেরত আসতে হয়।
হুম
একটা মিসকনসেপশন আছে যে ও আমার সব পাপড়ি পড়ে যাচ্ছে, চুল পড়ে যাবে, আর কখনো উঠবে না, বাট এটা আসলে না, এটা আমাদের পুরো ল্যাশ সাইকেলের উপর ডিপেন্ড করে।
হুম,
So that is actually one of the main things.
বেশ। আচ্ছা, আমি আরও শুনবো অন্যান্য ফ্যাশন স্টেটমেন্ট নিয়েও, একটু আরেকবার চলে আসি ইয়াসমিন লাবণ্য আপনার কাছে। যখন উপস্থাপক লাবণ্য, যখন সঙ্গীত শিল্পী লাবণ্য, আর যখন নৃত্যশিল্পী লাবণ্য, কোনটায় আপনার ফ্যাশন স্টেটমেন্ট কিরকম?
সিম্পলি নিজেকে প্রেজেন্ট করতে খুব পছন্দ করি। আর নাচের জায়গাটা তো একটু সবসময় একটু সবাই আসলে জানে, একটু একটা গর্জিয়াস কস্টিউম পরতে হয় কিংবা একটা গর্জিয়াস লুকও অনেক সময় নিতে হয়।
হুম
যদিও সেটার এখন একটু বদলে গেছে, আমরা এখন একটা লাইট মেকআপে থাকতে পারি।
হুম হুম
নাচেরটা একটু ডিফারেন্ট হয়, বাট গানার উপস্থাপনাটা আমার মোটামুটি একই রকমই থাকে।
অনস্ক্রিন প্রেজেন্সের ক্ষেত্রে অনেক সময় আমাদের লাইফস্টাইলে অনেক কিছু পরিবর্তন করতে হয়, যেহেতু আপনি একই সাথে একজন গায়িকা, একজন নৃত্যশিল্পী, আবার উপস্থাপক, সবকিছু মিলে আপনার রুটিনটা একটু জানতে চাই।
হুম হুম। গলার যে যত্ন বা ভয়েসের যে যত্নর কথা বলি, সেটা আমার উপস্থাপনাতেও অনেক ব্যবহার হয় এবং সেই জায়গাটা থেকে মাঝে মাঝে দেখা যায়, এটা তো আপনি খুব রিলেট করতে পারবেন, কথা খুব জড়িয়ে যায়।
রাইট,
সো এগুলোরও কিছু এক্সারসাইজ আমরা করি।
মাঝে মাঝে টাং এক্সারসাইজ করতে হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো ও ধরনের কিছু এক্সারসাইজ আমি হয়তো হোস্টিংয়ের ক্ষেত্রে করি। আর গানের ক্ষেত্রে আমার জায়গার যে চর্চাটা, একটু প্র্যাকটিসটা করা, সো that আমার ভয়েসটা যেন আসলে ঠিক থাকে।
হুম
যদিও আসলে এটার একটা রিস্কি জায়গাগুলো হলো খুব মানে ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে।
হুম
যদিও আমি আসলে ওই ঠান্ডা জিনিসগুলো অ্যাভয়েড করি না, যে ঠান্ডা পানি না, <laughs> আমি যদিও এত আইসক্রিম পছন্দ করি না, বাট মাঝে মাঝে ঠান্ডা পানিটা বা ঠান্ডা কোনো জুস থাকলে সেটা একটু খাই।
করেন না? আমার করতে হয়, I can't even. হুম হুম
সো ওভাবেই আসলে মেনটেন করা, ভয়েসের যত্নটা এভাবে নেই। আর নাচের জায়গাটা যদি নিয়ে একটু আসি, ফিটনেসটা আসলে ইম্পর্টেন্ট।
হুম হুম আপনি আমাকে বলছিলেন অফ এয়ারে যে এখন ফিটনেসের জায়গায় একটু চেঞ্জ হয়, আমি নাচটা কম করি, আসলে কি তাই?
দো আমি লাস্ট, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি। আমার থাকে না একটা কনফিডেন্স লেভেল কমে যাওয়া।
আচ্ছা
হ্যাঁ, সো আমি হচ্ছে লাস্ট বছর থেকে আসলে খুব ওয়েট গেইন করেছি।
আচ্ছা, এটা কি কোনো স্পেসিফিক রিজনে হয়েছে?
সেটার স্পেসিফিক একটা হতে পারে নাচ কমে যাওয়া, এটা একটা কারণ হতে পারে।
হুম
খাবার দাবার আসলে আমার খুব বাইরে খাওয়া হয়, শিডিউলটা মেনটেন করতে না পেরে আমি দেখা গেছে খুব বাইরে খেতাম।
হুম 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 হুম
এখন যদিও আমি লাস্ট 3 মান্থস ধরে খুব ট্রাই করছি যে আমি পুরনো লাবণ্যতে আসলে ব্যাক করতে চাই। সো আর আমার বিয়ের পরে একটা খুব বাইরে ইনভাইটেশন বা বাইরে খাওয়া দাওয়া এগুলো বেড়ে গেছে।
আচ্ছা, ওকে, গট it.
সো এই সব কিছু মিলিয়ে আসলে এখন ফিটনেস নিয়ে বা ফিট থাকার জন্য যা যা করা দরকার চেষ্টা করে যাচ্ছি।
জার্নিটা শুরু করছেন নতুন করে।
একদম একদম।
সালসাবিল, চলে আসি আবার আপনার কাছে।
জি, জি।
যদিও আমরা যে ফিটনেসের জায়গা থেকে বলছিলাম, you are so okay on that note, so আপনার জার্নিটাও একটু শুনতে চাই।
হ্যাঁ, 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 একদম।
ফিটনেস অ্যাকচুয়ালি আমার লাইফে অনেক বড় একটি অংশ। যেহেতু আমার ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, I don't know আপনারা জানেন নাকি, বাট একটা standard lash appointment can be 1 থেকে 2 ঘন্টা।
hmm hmm I know.
So দিনে আমার কমপক্ষে 6 থেকে 7 জন ক্লায়েন্ট থাকে, এরকমই হতে থাকে এভরি আদার ডে।
হুম
সো আমার জন্য অ্যাক্টিভ থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট।
রাইট।
আমি স্পোর্টস খেলি, আমি জিমে যাই, চেষ্টা করি, স্কোয়াশ খেলা হয়, খাওয়া দাওয়া মোটামুটি ঠিক রাখা, প্রোটিনটাকে একটু প্রায়োরিটি দেই।
কি খেলা হয়? আচ্ছা। হুম হুম হুম
Definitely stretching is a must, stretch করাটা খুবই ইম্পর্ট্যান্ট।
right. যেহেতু অনেকক্ষণ টানা বসে থেকে কাজ করতে হচ্ছে।
কারেক্ট। আমাদের, well, I'm in my 30s now, এখন মানে মোবিলিটিটাকে অনগোয়িং রাখাটা খুবই ইম্পর্টেন্ট। আপনিও নিশ্চয়ই জানবেন, আপনিও তো নাচের মধ্যেই আছেন।
এটা কিন্তু আরেকটা ব্যাপার যে কেন আগে অনেক ফিট ছিলাম, আগে কিছু হতো না, কিন্তু যখন আসলে women are in their 30s তখন কিন্তু হরমোনাল
রাইট, কারেক্ট,
একদম চেঞ্জটা আসে,
চেঞ্জটা আসে।
রাইট, because এটা তো অকুপেশনাল একটা হ্যাজার্ড, সো এটা আমার মানে ওটার এগেনস্টে না গিয়ে ওটার সাথেই চলতে হবে।
রাইট।
সাথেই চলতে হবে।
সো ওভাবে আমার বডিকে অ্যাডাপ্ট করে যতটুকু পারি অ্যাক্টিভ থাকি।
বেশ, কোনো সাজেশন কাউকে দিতে চান? Like you are a working woman এবং আপনার লাইফস্টাইলটাও কিছুটা শেয়ার করলেন, সো একটু ছোট্ট করে সাজেশনটা প্রথমে সালসাবিল আপনার কাছ থেকেই শুনবো।
Right, just stay active, have any kind of movement is good, dance, run, anything.
hmm hmm Labonno, আপনার কাছ থেকে এবার শুনতে চাই, আপনার যারা অডিয়েন্স আছেন তাদের জন্য যদি আপনার কাছ থেকে কোনো পরামর্শ থাকে।
ফুড হ্যাবিটটা নিয়ে আমি বলতে পারি আমার দর্শক যারা আছে তারা একটু ফুড হ্যাবিটের দিকে একটু আমরা বাইরে না খেয়ে একটু বাইরে খেলেও সেটা এখন সালাদ বা অনেক কিছু আইটেমগুলো আমাদের পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা একটু নিতে পারি।
Right.
সো নিজেকে আসলে মূল কথা হচ্ছে আমার অডিয়েন্স হোক বা আজকের যারা দর্শক আছেন সবাইকে সুস্থ থাকতে হবে, সেটা যে বয়সেই হোক।
Thank you so much both of you. খুব সুন্দর আড্ডা হচ্ছিল, আমাদের ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছিলাম। আমার মনে হয় ঘুরে ফিরে সবসময় আমরা একই জায়গায় চলে আসি যে একটা গুড ফুড হ্যাবিট এবং একই সাথে লিটল এক্সারসাইজ, এই দুটো জিনিস যদি লাইফস্টাইলে আমরা অংশ করে নিতে পারি তাহলে একটা সুন্দর জীবনযাপন করা যায়।
একদম। হুম হুম হুম
Thank you so much. তবে আজকে এমনি এমনি বিদায় নিচ্ছি না, যেহেতু সঙ্গীত শিল্পী আছেন লাবণ্য, একটা গান শুনতে শুনতে বিদায় নিতে চাই,
অবশ্যই, জি।
ডেফিনেটলি
যদি আপনি একটা সুন্দর গান করেন আমাদের জন্য।
<laughs> চেষ্টা করব।
আচ্ছা, আমি তাহলে দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিই, তারপর গান শুনতে শুনতে আজকের মতো বিদায় নিচ্ছি।
ওকে, হ্যাঁ, শিওর।
দর্শক যারা দেখছিলেন, thank you so much for watching. লাবণ্যর কণ্ঠে গান শুনতে শুনতে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখছিলেন স্যান্ডালিনা রূপ লাবণ্য। আগামী দিন দেখা হবে নতুন অতিথিদের সাথে নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন আর এখন গান শুনতে থাকুন।
জোছনা পড়ে গলে গলে ঘুমায় বালুচর, রাখবো তোমায় সারা জীবন বিছায়া অন্তর, জোছনা পড়ে গলে গলে ঘুমায় বালুচর। রাখবো তোমায় সারা জীবন বিছায়া অন্তর, বড় ইচ্ছা ইচ্ছা করে রাখি তোমায় মনের ঘরে, বড় ইচ্ছা ইচ্ছা করে তোমায় রাখি মনের ঘরে, বড় ইচ্ছা ইচ্ছা করে রাখি তোমায় মনের ঘরে, বড় ইচ্ছা ইচ্ছা করে তোমায় রাখি মনের ঘরে।